আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য। তো আজকে তারই ধারাবাহিকতায় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব বারোমাসি থাই সুইট কাটিমন আম। হ্যাঁ, এখন হচ্ছে পৌষ মাস, বাংলা ইংলিশে হচ্ছে এটা ডিসেম্বর মাস। তো এই সময় আপনাদেরকে আমি আম দেখাবো গাছে। আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দেখেন কত সুন্দর গাছে আম ধরে আছে এবং যখন সিজনে মুকুল আসে গাছে সেই রকম কিন্তু দেখেন মুকুল এসছে এবং যে আগের যে মুকুল ছিল তার সেই রকম কিন্তু সেন্ট এই মুকুলে। এবং আপনি দেখতে পাচ্ছেন চমৎকার গাছে মুকুল, তারপরে দেখেন ছোট ছোট গুটি, বড় আম গুটি এসছে এবং একটা বারোমাসি গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি, বারোমাসি থাই সুইট কাটিমন আম, এবং এটা খেতে কিন্তু অত্যন্ত মিষ্টি। তো আজকে আমরা জানাবো যে অরিজিনাল বারোমাসি থাই সুইট কাটিমন আমটা কিভাবে পাবেন এবং এটা চাষ পদ্ধতি কেমন এবং এটা ঘরে বসে আপনি কিভাবে চারাটা সংগ্রহ করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আমরা জানবো। তো আজ আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। এখানে সাচ্চু মির্জা তিনি চাষ করেছেন বারোমাসি থাই সুইট কাটিমন আম। তো আসুন বন্ধুরা, তার সঙ্গে আমরা পরিচিত হই। চলে আসেন ভাই, আপনি এই পাশে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই, আপনার যে আমের বাগান দেখতে চলে আসলাম, তো এটা কি জাতের আম?
এটা হচ্ছে থাই সুইট কাটিমন বারোমাসি।
বারোমাসি আম।
জি,
আর এটা কত বিঘা জমিতে এবার আপনি করেছেন?
এটা হচ্ছে যে আপনার 1 বিঘা জমিতে।
এক বিঘা জমিতে।
জি।
তো পেয়ারার পাশাপাশি হয়তো বা করেছেন, দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি, হচ্ছে যে আপনার হচ্ছে পেয়ারার সাথে সাথী ফসল হিসাবে হচ্ছে যে থাই বারোমাসি সুইট কাটিমন আমটা চাষ করছি।
ও আচ্ছা, তো ওই যে এখন কিন্তু আমের সিজন না, আমরা অফ সিজনে এসেছি এবং দেখলাম চমৎকার গাছে, মনটা ভরে গেল।
জি না।
এই যে দেখতে পাচ্ছি ছোট ছোট মুকুল, তারপরে এই যে এই পাশে দেখেন যদি দর্শক, এই যে গুটি এসছে, আমের যে গুটি বলে, তারপরে এই পাশে দেখেন, হ্যাঁ হারভেস্ট করার মতো।
জি, এটা হারভেস্ট করার মতো।
এর পাশেও দেখেন চমৎকার গাছটার বয়স কিন্তু বেশি দিন না, হয়তোবা
গাছটার বয়স হচ্ছে যে আপনার হচ্ছে যে 1 বছর।
এক বছর।
জি, তখন অনেক ছোট গাছ লাগাইছিলাম।
তো এটার মূল আমরা জানবো এটা চাষ করতে 33% জমিতে আমার কেমন খরচ হবে। একটু এই সাইডে আসেন।
এটা হচ্ছে যে আপনার 120টা হচ্ছে যে চারা লাগবে আপনার হচ্ছে যে 30% জমিতে।
120, হ্যাঁ
আপনার চারার মূল্য পড়বে হচ্ছে যে আপনার 15,000 টাকা মতো।
15,000।
আর হচ্ছে যে আর আপনার হচ্ছে যে ওই জমি যেভাবে অন্যান্য চাষ যেভাবে করা হয় সেভাবে জমি প্রস্তুত করতে হবে। আপনার হচ্ছে যে জমি প্রস্তুত করার আগে হচ্ছে যে আপনার যেরকম গোবরের সার, আপনার হচ্ছে যে টিএসপি, এমপিও, তারপরে পটাশ, বিভিন্ন ধরনের যে জমি যদি আরও মনে করেন যে যদি শক্তি মনে হয় জমিটা দুর্বল, তাহলে সেক্ষেত্রে ঢ্যাপ দিবেন, দিয়ে জমি দুইবার চাষ করে নেবেন। নিয়ে হচ্ছে যে আপনি হচ্ছে যে এই গাছটা রোপণ করবেন। রোপণ করার পরে দেখবেন যে বিভিন্ন রকম আপনার পোকা মাকড় নাশক, তারপরে হচ্ছে যে আপনার আরও অন্যান্য পোকা দেখাচ্ছে আক্রমণ করবে, সেক্ষেত্রে সেই স্প্রেগুলো, সেই ওষুধ কিনে আপনাকে সেই স্প্রেগুলো করতে হবে। আর এর পাশাপাশি আর একটা বিষয় হচ্ছে যে এটাকে কিন্তু ওই যে মাকড়নাশক যেটা হচ্ছে যে মাকড়সা বা অন্যান্য আপনার না ইয়ে, সেগুলো কিন্তু জাল বিছাইয়ে কিন্তু এই আমের গাছগুলো কিন্তু ইয়ে করে। আর এক ধরনের পোকা আছে হচ্ছে যে আমের পাতায় কিন্তু আপনার হচ্ছে যে মানে হচ্ছে যে প্রচুর পরিমাণে সে পোকাটা লাগে।
গুটি সিস্টেম। হ্যাঁ।
সেটা হচ্ছে যে আমের গাছে যদি সেই পোকাটা লেগে থাকে, কালো ধরনের এক ধরনের উড়ে বেড়ায়, মনে করেন প্রচুর পরিমাণে সে পোকা একসাথে দলবদ্ধভাবে আপনাকে আক্রমণ করে। ওই পোকাটা আপনার গাছে লাগলে আপনাকে ওই পোকা সরানোর জন্য স্প্রে করতে হবে। যদি পোকাটা আপনার গাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনার মুকুলও দেখা দিবে না, ফলও আসবে না, আপনার কোনো কিছু কিন্তু সম্ভব না।
ও, তো বাগান দেখে আমাদের খুব ভালো লাগলো। তো এটা যে এটার কতদিন বয়স হবে?
এটা বয়স হচ্ছে 1 বছর।
এক বছর।
জি
এক বছরেই ফল এসছে, মানে এটা তো 12 মাসই ফল ফুল গাছে থাকবে অলরেডি, এবং এটা কিন্তু সারা বছর পাওয়া যাবে।
জি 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 জি।
এখন আমের সিজন নয়, এখন প্রায় এই দুইটা আম প্রায় কতখানি ওজন হবে যদি একটু বলতেন?
এই দুইটা আম আপনার হচ্ছে যে 400 গ্রাম ট্রাম ওজন হবে, বেশি হবে
400-র একটু বেশি হবে প্রায়। হ্যাঁ হ্যাঁ। তো এই চাষ তো যদি কেউ করতে চায় সেক্ষেত্রে চারা কি আপনার কাছে আছে?
না, এটা করতে পারে।
চারা, ভালো চারা আছে আপনার কাছে?
জি জি, আমার কাছে ভালো চারা আছে, এই চাষ করতে পারে। কারণ আপনার যে এখনো কিন্তু আপনার আমের হচ্ছে বাজার মূল্য হচ্ছে 300 টাকা 350 টাকা কেজি।
তারও বেশি ভাই, 300 টাকা ভুল বলছেন।
মানে আমরা এখান থেকে বিক্রি করতেছি, বাইরে কিন্তু আরো বেশি, আপনার 400 টাকা 500 টাকা 1000 টাকাও কেজি বিক্রি করে বাইরে।
হ্যাঁ
কিন্তু আমাদের যে হিসাবটা, এখান থেকে আমরা পাইকারি বিক্রি করি 300 টাকা 350 400 টাকা বিক্রি করি। তো আপনার এই যে অফ সিজনে কিন্তু আপনার 400 টাকা কেজি মানে হচ্ছে যে আপনার 16,000 টাকা মণ। যদি অফ সিজনে যদি আপনি একটা গাছ থেকে বেশি না, আপনি একটা গাছ থেকে যদি এই যে আমার 1 বছরের বয়স এই গাছে কিন্তু মনে করেন যে এই যে যা আসছে এই দিয়ে কিন্তু আপনার কিন্তু 4-5 কেজি আম আমি পাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যা মুকুল আছে, যদি আপনার 1 বছর পার হয়ে যায়, যদি একটা গাছ থেকে আপনি 15 থেকে 20 কেজি আমও পান, তাহলে কিন্তু আপনি কিন্তু প্রায় 7-8 হাজার টাকা কিন্তু আপনি প্রতি বছরে একটা গাছ থেকে কিন্তু আপনি পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
তো এই যদি আম চাষ করে ছাদে কি লাগানো সম্ভব?
হ্যাঁ, অবশ্যই ছাদ বাগানের জন্য অনেকে আমাদের কাছ থেকে চারা নেয়, তো আম আরো বিভিন্ন ধরনের চারা সংগ্রহ করে থাকে।
এটা তো 12 মাসই।
জি, এটা 12 মাসে।
দর্শক আপনি দেখলে বুঝতে পারবেন এটা 12 মাসে কিনা। দেখেন একটা পাশে মুকুল, আরেকটা পাশে এ দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে ছোট ছোট গুটি এসছে আর কি।
জি জি,
আরেকটা পাশে এ দেখেন বড় আম, এ দেখেন প্রত্যেকটা গাছে আবার এ দেখেন ছোট ছোট মুকুল আসার মতো ভাব।
এই যে আবার মুকুল চলে আসছে, এই দেখেন সব ডালে কিন্তু দেখেন মুকুল আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শকদের যদি আপনি বলেন যে আম চাষের ক্ষেত্রে যদি কেউ করতে চায় আম চাষ, সেক্ষেত্রে কেমন হবে লাভ?
হ্যাঁ, আম চাষ করতে পারে, নিঃসন্দেহে করতে পারে, কারণ এই চাষটা হচ্ছে যে অনেক লাভজনক একটা চাষ। মানে একটা কৃষক আম চাষ করে তার ভাগ্য হচ্ছে যে ভাগ্য পরিবর্তন ঘটাতে পারে।
ও, মানে পেয়ারার পাশাপাশি।
পেয়ারার পাশাপাশি আম, মালটা, তারপরে কমলা, বিভিন্ন রকম চাষ সাথী ফসল হিসেবে দিতে পারে। এতে লস হবে না, লস নাই, লাভ হবে।
ও আচ্ছা আচ্ছা। তো সাচ্চু ভাই, আপনার তো আমি এখানে দেখলাম, আপনার এখানে এসে যে আপনার অনেক বড় একটা প্রজেক্ট, আপনার অনেক চাষাবাদ আছে এবং আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখলাম অনেক ভালো।
জি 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 জি
তারপর আপনার মাছের প্রজেক্ট, মানে ভ্যারাইটি একটা প্রজেক্ট করে বসেছেন, প্রায় 20-25 বিঘার মতো হবে।
জি জি। আমার বাগানই আছে হচ্ছে যে আপনার হচ্ছে যে 18-20 বিঘা মতো ফলের বাগান আছে, আর মাছের চাষ আছে আমার 40 বিঘা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার কাছে কিন্তু মানুষ অনায়াসে চারা নিতে পারে নির্দ্বিধায়।
অনায়াসে নিতে পারে, কারণ আমি তো মানুষের একটা কথাই বলতেছি যে আপনারা আসেন, নিজ চোখে দেখেন। আমি হচ্ছে আপনারা দেখেন, তারপরে আপনাদের ভালো লাগলে চারা সংগ্রহ করবেন আমার থেকে, না হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে না দরকার নেই। আগে বাগানে আসুন, এসে দেখুন, এখানে থাকার জায়গা আছে, আপনি আসুন, দেখুন ভালো কিনা খারাপ, এখানে তার সম্পর্কে জানুন, তারপরে চারা কিনুন।
জি
তার মানে নিষেধ নেই চারা কিনতে। আপনি এসে দেখুন, তার সম্পর্কে জানুন, তারপর আপনি চারা কিনুন।
অবশ্যই, সেটাই অবশ্যই।
তো দর্শক, আপনি এই চারা সংগ্রহ করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই মিষ্টি। আমি হ্যাঁ, আর বারোমাসি থাই সুইট কাটিমনে আমের কিন্তু অনেক সুনাম রয়েছে এবং এই সময় কিন্তু কোনো বাগানে আমি আম দেখিনি।
অনেক মিষ্টি এটা খেতে। অবশ্যই। আম কোনো বাগানে আম পাবেন না। এই হচ্ছে যে আপনার ছোট গুটি, এই হচ্ছে যে মুকুল, আর এটা হচ্ছে যে আপনার বড় আম হারভেস্টের মতো।
বড় আম, হারভেস্টের মতো আম হয়েছে।
আর আমি একটা কথা কৃষক এবং আমি বেকার যুবকেরদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে দেখেন, আমিও কিন্তু বেকার ছিলাম, আমাকেও কিন্তু হচ্ছে যে বাসার থেকে নানান ধরনের কথাবার্তা শুনতে হতো।
হ্যাঁ, ওইদিকে তাকিয়ে বলেন।
আমি হচ্ছে যে শুধু ঘুরে বেড়াইতাম। তো এখন কিন্তু মনে করেন যে আমি কিন্তু প্রথম অবস্থায় বাগান করি কিন্তু জেদের বসে। তো এখন যখন বাগান করে, ফলের বাগান করে যখন আমি হলো ভালো হচ্ছে যে আপনার লাভবান হচ্ছি, তখন কিন্তু আমার ফ্যামিলি কিন্তু এখন কিন্তু আমাকে অনেক সাপোর্ট করতেছে। তো প্রথম পর্যায়ে অনেক হচ্ছে যে যারা বেকার যুবক আছে তারা বাসার থেকে যদি বলে যে আব্বু আমারে 20,000 টাকা দেও, হলো দেন আমি হচ্ছে ফলের বাগান করবো, তার বাপ মা কিন্তু তাকে কিন্তু দিতে চায় না। তো আমার ক্ষেত্রেও কিন্তু এমনটাই হয়েছিল।
অবশ্যই।
আমি কিন্তু এই যে এখন কিন্তু প্রতিটা বাগান কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এটা কিন্তু আমার কিন্তু সহজে হয়নি। আমি কিন্তু শ্রম দিছি, মেধা দিছি, কিন্তু বাগান করলেই কিন্তু বাগান হবে না। আগে আপনাকে বুঝতে হবে যে এই বাগানটা করতে হলে কি কি করতে হবে, তারপরে আপনার কি কি পর্যায়ে কি হচ্ছে যে আপনার ট্রিটমেন্ট করতে হবে, তারপরে বাগানের গাছ যখন ছোট তখন এর হলো কি কি করতে হবে, এটা কিন্তু আপনাকে আগে জানতে হবে, তারপরে কিন্তু বাগান করতে হবে। তো বেকার যুবক ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যারা এখনও চাকরির উদ্দেশ্যে চাকরি খুঁজতেছেন, চাকরি পাননি, ঠিক আছে, আপনারা কি ফলের বাগান করলে কি চাকরি খুঁজতে পারবেন না? না চাকরি হচ্ছে যে করতে পারবেন না? আপনারা তো পারবেন। আপনারা বসে না থেকে, ঘরে বসে না থেকে আপনারা অনায়াসে কাটিমন আম, মালটা, পেয়ারা, আরও বিভিন্ন রকমের হচ্ছে যে আপনার যেগুলো ফলের বাগান আছে, বাগান ফল আছে, সেগুলো আপনারা চাষ করতে পারেন।
তো দর্শক, তার থেকে শুনলেন, তিনি খুব চমৎকারভাবে আপনাদেরকে বুঝিয়েছেন এবং আপনি কিন্তু নির্দ্বিধায় বারোমাসি থাই সুইট কাটিমন আম চারা লাগাতে পারেন এবং আপনি বাণিজ্যিকভাবে করার দরকার নেই, একটু হলেও বাসায় নিয়ে রোপণ করেন, যাতে আপনার যে পারিবারিক চাহিদাটা পূরণ হয়, মানে পারিবারিক যে চাহিদাটা আছে সেটা যেন পূরণ হয়।
অবশ্যই। জি। কারণ আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা তো 2টা 5টাও লাগায় দেখতে পারেন প্রথম পর্যায়ে, যে হচ্ছে যে আসলে রেজাল্টটা কেমন আসে, তারপরে হচ্ছে যে আপনারা বাগান বেশি বাড়ান, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এখন যা অবস্থা, বিভিন্ন ফল যেগুলো 12 মাসি ফল এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার দাম, যে এটা কিন্তু আমরা কখনোই কিন্তু আমরা কিন্তু ভাবিনি যে এই সময় এখন করোনার ভাইরাসের সময় যে এই সময় ফলের দাম এত পরিমাণ হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো স্কুল বন্ধ, আপনার কলেজ বন্ধ, তারপরে মানুষজন বাইরে আপনার শহর এলাকাতে কিন্তু অনেক যাতায়াত কিন্তু অনেক কম, কিন্তু তারপরেও কিন্তু ফলের দাম কিন্তু পর্যাপ্ত পরিমাণে বেশি। যদি আপনার এই মহামারী যদি করোনা ভাইরাস না থাকতো তাহলে আপনি একবার চিন্তা করেন, তাহলে যদি মানুষ আরও বাইরে বেরোইতে পারতো তাহলে ফলের দাম আরও কী পরিমাণে হতো।
শেষ যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে আপনার।
না, যারা হচ্ছে যে আমি তো আপনি তো জানতেন আপনি এর আগে যে আমার ভিডিও করতে আসছিলেন তখন কিন্তু আমি কিন্তু মানে প্রথম থেকে কিন্তু তখন কিন্তু বাজার আমার প্রত্যেকটা বাগানের অবস্থা কিন্তু প্রথম ছিল, মানে শুরু করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো তখন হচ্ছে যে আমি কিন্তু বেকার ছিলাম, এখন কিন্তু আর বেকার নাই। এখন কিন্তু আমার কিন্তু আমার এখানে আপনার কন্টিনিউ আমার এখানে আপনার হচ্ছে যে আমার নার্সারিতে আপনার আমার সহযোগী হিসাবে আছে হচ্ছে যে 5 জন, আর আমার বিভিন্ন বাগানে প্রতিদিন 2টা 3টা করে কিন্তু সহযোগী থাকে, হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট থাকে।
হ্যাঁ, আপনি আরো পাঁচজনকে আপনার এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন।
তো এদের মাধ্যমে কিন্তু আমি হচ্ছে যে আমার বাগানগুলো সব কিন্তু এদের উপরে দেখাশোনা ভার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আমি কিন্তু জাস্ট হচ্ছে সকালে উঠে উঠে বাগানগুলো পরিদর্শন করি যে কী কী অবস্থায় আছে, তারপর ওদেরকে ডেকে বলে দিই যে এই বাগানে এই কাজগুলো করতে হবে, এই স্প্রে করতে হবে, এখন সেচ দিতে হবে, এখন সার দিতে হবে। আমি কিন্তু ওদের উপরে।
এই আর দর্শকদেরকে একটা মজার কথা বলে রাখি, দর্শক দেখতে পাচ্ছেন, একটু যদি দেখান না দর্শকদেরকে, কষ্ট করে ভিডিও বানাচ্ছি, দেখেন কাদার মধ্যে আমি আর সাচ্চু ভাই আসলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। দর্শকরা অনেকে প্রতারিত হয়, হ্যাঁ, অন্যান্য আমের জাত দিয়ে বলে এটা বারোমাসি আম। এখন একটা গাছ হইতে কিন্তু প্রায় 2 থেকে 3 বছর লেগে যায়।
হ্যাঁ, ওরকম করে।
2 থেকে 3 বছর যখন লেগে যায় তখন বুঝতে পারে যে এটা অন্য আমের জাত দিয়েছে আমাকে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনি নির্দ্বিধায় বারোমাসি থাই সুইট কাটিমন আমের চারা সংগ্রহ করতে পারেন ঘরে বসে। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি ফোন করে ঘরে বসে চারা পেতে পারেন। তো আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর অলরেডি যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ আপনাকে।
আপনার জন্য দোয়া রইল ভাই।